আজকে আমি ফ্রিতে রেস্টুরেন্ট থেকে পিৎজা খাবো, কিন্তু তারা আমাকে কি আদৌ এই ফ্রিতে পিৎজা খাওয়াবে আর সেটা দেখাবো আমি আজকের এই ভিডিওতে। আর যেহেতু পিৎজার দাম অনেক বেশি, তাই তাদের বিজনেসে লস না লাগিয়ে আমি তাদেরকে টাকা পেমেন্ট করে দিব। কিন্তু প্রথমে তাদের কাছে আমি ফ্রিতে পিৎজা চাইবো, কিন্তু পরবর্তীতে টাকা পেমেন্ট করবো সেটা তারা জানবে না। আমি এখন আছি মালোপাড়া পুলিশ ফাঁড়ির সামনে এবং যাবো এ লাভ লাইফ পিৎজাতে। আর আমাদের ফ্রিতে খাওয়ার জন্য প্রথমত আমাদের ভাইয়াদের কনভিন্স করা লাগবে, ভালো ভালো কথা বলা লাগবে, পাম্পটি মারা লাগবে যে আপনাদের পিৎজা এই সে আবি যাবি। তো আমি সেই কাজটা করবো এখানে।
ভাই একটু কথা বলা যাবে? ভাইয়া আমরা না আজকে ফ্রিতে পিজ্জা খেতে যাচ্ছি, আপনারা কি রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই।
সিরিয়াসলি রাজি আছেন?
হ্যাঁ, ভাই বাজার কেন রাজি হবো না?
সিরিয়াস?
হ্যাঁ সিরিয়াস।
ফ্রিতে পিজ্জা?
হ্যাঁ।
আপনাদের পিজ্জা প্রাইস কত?
মেনুতেই বলতো।
ও মেনুতে বলতে হবে। যাক ভাইয়া সেটা মেনুতে বলবে আর সেটা আমরা পরে বলবো। আর আমাদের পিজ্জা প্রাইস দেখে লাভ নাই, যেহেতু আমরা ফ্রিতে খাবো সেক্ষেত্রে অনেক গর্জিয়াস হতে যাচ্ছে। আর আমি ভাই বিশ্বাস করতে পারিনি যে কেমন এটাই হতে পারে যে ফ্রিতে পিজ্জা দিবে আমাদের ভাইয়া আমাদের। So continue.
আপনারা তো দেখতে পেলেন ভাইকে কত সহজে কনভিন্স করে ফেললাম। আসলে এত সহজে অন্যান্য দিন কনভিন্স করতে পারি না, কিন্তু আজকে কপালের জোরে কেমনে কেমনে হয়ে গেল কাজটা। কিন্তু ভাইকে আমি বলবো না যে ভাইকে পরে টাকা পেমেন্ট করবো। আর এই রেস্টুরেন্টটা অনেক ছোট, খুব একটা বড় না, মানে স্পেসটা অনেক ছোট আর কি। তো আমরা ফার্স্ট অফ অল এই ছোটো থেকে আস্তে আস্তে বড় রেস্টুরেন্টে যেতাম, কিন্তু যেহেতু আমরা প্রথম রেস্টুরেন্টে আমরা সফল হয়ে গেছি, সেক্ষেত্রে আর কোনো বড় রেস্টুরেন্টে যাবো না। আর আপনারা আমাকে ভালো করে লক্ষ্য করেন, দেখেন আমাকে চোর চোর লাগতেছে, কারণ আমার মাথা চুল হঠাৎ করে ছোট করে কেটে ফেলছি, মানে আমি কাটিনি, মানে ভুলবশত কাটা পড়ে গেছে। আর ভিডিও শেষের দিকে আরও মজা হতে যাচ্ছে, তো আপনারা এখন আমাকে ফলো করতে পারেন। আর এই হলো লাভ লাইফ পিৎজার মেনু। আপনারা এই পিৎজা মেনুটা দেখে রাখতে পারেন, যেন পরবর্তীতে এই খাবারগুলোর দাম টাম দেখে রাখেন, পরবর্তীতে আপনার কোনো গার্লফ্রেন্ড থাকলে সেই গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারবেন। আর এই ছোট্ট স্পেসের ভিতরে যতটুকু পারে তারা এই জায়গাটাকে পরিষ্কার রাখার চেষ্টা করেছে। তবে মার্শাল্লাহ জায়গাটা অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে যেতে পারেন, একদম সাশ্রয়ী প্রাইসে সবকিছু আপনারা কিনতে পারবেন। তারপর চলে আসে আমাদের ফ্রিতে পাওয়া পিৎজা। মানে অ্যাকচুয়ালি ফ্রিতে বললে ভুল হবে, আমি কিন্তু টাকা পরে পেমেন্ট করব, আমার জন্য অন্য কেউ ক্ষতিগ্রস্ত হবে সেটা আমি চাই না। তবে আমি পরবর্তীতে এই পিৎজাগুলোর প্রাইস দেখলাম, প্রতিটা পিৎজা একশো টাকা করে, মানে এখানে মোট দুইটা পিৎজা আছে, যার কারণে দুশো টাকা। আপনারাও হয়তো অনুভব করতে পারছেন এই পিৎজাগুলো কতটুকু বড়, মানে আমার এই হাতের সমান।
अच्छा।
তারপর যাই হোক, এখন পিৎজাটা টেস্ট করতে হবে। তবে পিৎজাটা টেস্ট করার পর আমি তার আগে দেখতেছিলাম যে কতটুকু বড় হয়, তবে দেখলাম যে প্রতিটা চিজ আমার এই একটা আঙ্গুলের সমান। তবে একদম ভালো ছিল, মানে ভালো মানে আসলে ভালো ছিল। এই একশো টাকার ভিতরে আপনি এরকম একটা পিৎজা পাইতেছেন সাশ্রয়ী মূল্যে। তারপর আর একটু স্বাদ বাড়ানোর জন্য এর মাঝে হালকা একটু সস দিয়ে দিলাম। সস দেওয়ার পর একদম ভাই একদম কি বলবো, মানে একদম জোশ। আর আপনি এর ভিতরে পেয়ে যাবেন চিকেন, চিজ, অর্গানো, আরও অনেক কিছু পাবেন। যেহেতু আমি ফুড ব্লগার না, সেক্ষেত্রে আমি এত কিছু বলতে পারতেছি না। একটা challenge নিয়েছি, চ্যালেঞ্জটা কমপ্লিট করছি, এই তো এতটুকু। অন্যদিকে আমার বন্ধু একদম গরু মতো করে খাচ্ছে, জীবনে কোনোদিন খায়নি তো এই ফার্স্ট টাইম খাচ্ছে, একদম খেয়ে নিক, যাক খেয়ে নিক, ফ্রিতে পাচ্ছে খেয়ে নিক। এতটুকু ছিল আমার এই আজকে challenge ভিডিওতে। ভিডিওটা আমি খুব একটা বেশি বড় করতে পারলাম না, কারণ অনেক দ্রুত চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলেছি। সো নেক্সট টাইম আমাদের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Please hit the subscribe and follow button.